বাসাবাড়ি অথবা মিল ফ্যাক্টরিতে আমাদের পানির পাম্প যেগুলো থাকে, পানির প্রয়োজন হলে আমরা মোটর ছেড়ে যে কোনো কাজে যাই বা মোটরের সুইচ বন্ধ করতে ভুলে যাই। দেখা যায় যে ট্যাঙ্কি ভরে পানি ওভারফ্লো হয়, যার কারণে বিদ্যুৎ বিল অনেক বেশি হয়। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো অটোমেটিক Float Switch. মানে আপনি যদি মোটরের সুইচ একবার দিয়ে রাখেন তাহলে বারবার আপনাকে অফ অন করতে হবে না। আপনার ট্যাঙ্কি যখন খালি হবে মোটর একাই চালু হবে, ট্যাঙ্কি ভরে গেলে মোটর একাই বন্ধ হয়ে যাবে। এই যে এখন ট্যাঙ্কিটা ভরে গেছে, মোটর বন্ধ। লাইটের মাধ্যমে আমরা সিরিজ লাইনে আপনাদেরকে দেখাচ্ছি খালি হয়ে গেছে, আবার অটো চালু হয়ে যাচ্ছে। আমরা এক এক করে আপনাদেরকে এই ফ্লোট সুইচগুলোর দাম সম্পর্কে ধারণা দিব। আর আমাদের কাছে সব ব্র্যান্ডের মালগুলো আপনারা পাবেন, আমাদের কাছে কোনো কম দামি Float Switch নেই। আমাদের কাছ থেকে আপনারা এই Float Switch সহ পানির পাম্প, যত জগতের যতগুলো পাম্প মোটর হয়ে থাকে সবগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। না টেনে ভিডিওটি দেখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আমরা প্রথমে যে সুইচটি দেখতেছি এটা হলো ইতালির পেড্রোলো কোম্পানির Float Switch. এই Float Switch মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি, উপরের ট্যাঙ্কি অথবা নিচের ট্যাঙ্কি, দুই ট্যাঙ্কিতেই ব্যবহার করতে পারবেন। তবে এক একটা সুইচ এক এক ট্যাঙ্কির জন্য প্রযোজ্য। এই সুইচটি হলো ইতালির এই পেড্রোলো। পেড্রোলো কিন্তু খোদাই করে লেখা থাকবে, বাট এই পাশে পেপারটার কারণে দেখা যাচ্ছে না, এই পাশে খোদাই করে লেখা আছে। এটার সুইচটির বর্তমান দাম হলো সাতাইশশো টাকা। এটা ইতালি, এটা হলো সবচেয়ে ভালো। আমরা এখন যে সুইচটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির Float Switch. কাজ সেম, তবে পেড্রোলো ইতালি, লিউ হলো চায়নার মধ্যে সবচেয়ে ভালো, সবচেয়ে দামি সুইচ। এই সুইচটিরও সেম সেম কাজ। এই সুইচটির বর্তমান বাজার মূল্য হলো বারোশো পঞ্চাশ টাকা। এই সুইচটির প্যাকেট হবে এটি। আমরা এখন তিন নম্বরে যে সুইচটি দেখতেছি এটি হলো সিমজি কোম্পানির Float Switch. সিমজি কোম্পানির Float Switch, এই সুইচটির বর্তমান বাজার মূল্য হলো এগারোশো টাকা। আমরা সর্বশেষ যে সুইচটি দেখতেছি এটি হলো এসকিউ কোম্পানির Float Switch. এসকিউ কোম্পানির ফ্লোট সুইচটির বর্তমান দাম হবে এক হাজার পঞ্চাশ টাকা। এই সুইচগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে অথবা আমাদের দোকানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। প্রথম অবস্থা নিয়ে লাগানোর পর যদি কাজ না হয় সেক্ষেত্রে প্রতিটি কোম্পানিরই প্রতিনিধি যাবে, যে যদি দেখে আমাদের সুইচে প্রথম অবস্থা থেকে সমস্যা, সেক্ষেত্রে কোম্পানি এটা চেঞ্জ করে দিবে। বাট কিছুদিন চলার পর যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আর কোনো কিছু থাকবে না। তো আমরা এখন একটি সুইচ আপনাদেরকে চেক করে দেখাবো যে কি করে কাজ করে এই সুইচ। আমরা প্রথমে ইলেকট্রিক কানেকশনটি দিয়ে নিব। প্রতিটি ফ্লোট সুইচেরই তিনটি তার থাকবে, একটি তার হবে কমন, আর বাকি দুইটা তার হলো, একটা হলো রিজার্ভ নিচের ট্যাঙ্কির জন্য, একটা হলো উপরের ট্যাঙ্কির জন্য। আমরা সেট আপ করে ফেলছি। এখন আমরা উপরের ট্যাঙ্কির অফ অন মোটর হয় কিভাবে সেটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন।
আমরা এখন দেখতেছি ফ্লোর সুইচটা উপরে আছে, মানে আমাদের ট্যাঙ্কিটা ভরে ভরে গেছে, মোটরটা বন্ধ। আস্তে আস্তে ফ্লোর সুইচটা ডাউন হবে, দেখেন অটোমেটিক লাইটটা জ্বলে উঠছে। বাট আস্তে আস্তে যদি আমরা আবার ফ্লোর সুইচটিকে উপরে উঠাই, দেখবেন লাইটটি বন্ধ হয়ে যাবে। এই যে লাইটটি বন্ধ হয়ে গেছে। তো ফ্লোর সুইচের কাজ এটাই হয়ে থাকে, মানে আমি মোটরের সুইচ দিয়ে চলে যাব, ট্যাঙ্কি যখন ভরে যাবে একাই মোটর বন্ধ হবে, আবার যখন ট্যাঙ্কি খালি হয়ে যাবে মোটর একাই চালু হবে। তবে সবসময় বিদ্যুৎ থাকতে হবে। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে এই ফ্লোর সুইচগুলো নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে এই সুইচগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো।